নাম মিলন, বাড়ি সুলতানপুর, খুব গরিব। দিনমজুরের কাজ করে সংসার চলে তার। একঘেয়েমি জীবনযাপন তাকে মন মরা করে তুলেছিল। জীবনের আলাদা স্বাদ পেতে মিলন কিছু পাখি পালন করার কথা ভাবতে লাগলো। এই ভেবেই সে বাজার থেকে বেশ কিছু বদ্রী পাখি কিনে আনন্দে বাড়ি ফিরল এবং বয়চণ্ডীতে বাড়ি বার্ডস লাভার অম্বিকা তাকে বেশ কিছু বদ্রী পাখি গিফট হিসেবে পাঠিয়েও দিল। মিলন সবগুলো পাখিকে একটি বড় খাঁচায় রেখে জল ও খাবার দিয়ে নিত্য লালন পালন করতে লাগলো এবং এভাবেই সে আনন্দে দিন যাপন করতে লাগলো। একদিন সকালে হঠাৎ সে দেখলো খাঁচায় বেশ কিছু পাখি মরে পড়ে আছে। তা দেখে সে নিজেকে আর ঠিক রাখতে পারলো না, মন থেকে একেবারে ভেঙে পড়লো সে এবং ভাবতে লাগলো বাকি পাখিগুলোকে সে মৃত্যুর হাত থেকে কিভাবে বাঁচাতে পারে। পাখি মৃত্যুর কারণ নিয়ে সে তার এক বন্ধুর সঙ্গে আলোচনা করতে লাগলো এবং বন্ধু তাকে পশু চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শ দিল। এরপর মিলন পশু চিকিৎসকের কাছে গিয়ে সব কিছু বলতে লাগলো। চিকিৎসক তাকে কিছু ওষুধ দিয়ে সেগুলো নিয়মিত খাওয়াতে বলল। ডাক্তারের দেওয়া ওষুধ সে নিয়মিত খাওয়াতে লাগলো এবং বাকি পাখিগুলো খুব তাড়াতাড়ি সুস্থ হতে শুরু করলো। তা দেখে তার মুখে হাসি ফুটলো। এরপর পাখিগুলো ডিম বাচ্চা দিতে শুরু করলো এবং তার সমস্ত খাঁচাগুলি পাখিতে ভরে উঠতে লাগলো। তা দেখে সে আনন্দে মেতে উঠল এবং পাখি থেকে সেও কিছু কিছু উপার্জন করতে শুরু করলো। সব মিলিয়ে তার জীবন আনন্দে কাটতে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।